সজিনা ডাঁটা, ছোট গাছ বড় গুণ। বাংলার প্রতিটি ঘরে পরিচিত একটি সবজি সজিনা ডাঁটা। দেখতে সরল, স্বাদে নরম আর গুণে ভরপুর। এই সবজিটি শুধু রান্নাঘরে নয়, স্থান করে নিয়েছে বাংলাদেশের স্বাস্থ্যচর্চা আর অর্থনীতির নানা দিকেও। আজ আমরা জানব সজিনা ডাঁটার কিছু অজানা তথ্য, যা হয়তো অনেকেরই জানা ছিল না। চলুন তাহলে জানা যাক। সজিনা গাছের পরিচিতি। এর ইংরেজি নাম ড্রামস্টিক, বৈজ্ঞানিক নাম maringaolifera। এটি একটি দ্রুত বর্ধনশীল গাছ, যার ডালপালা নরম এবং পাতাগুলো বেশ ঘন। গাছটির মূলত জন্ম দক্ষিণ এশিয়া হলেও এখন এটি বিশ্বের অনেক জায়গায় দেখা যায়। বাংলাদেশের গ্রাম অঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতেই সজিনা গাছ দেখা যায়। বেলে দোআঁশ মাটিতে সজিনার ফলন ভালো হয়, তবে লবণাক্ত মাটিতে সজিনা গাছ টিকে থাকতে পারে না। সজিনা ডাঁটার পুষ্টিগুণ। সজিনা ডাঁটা শুধু সুস্বাদু নয়, এতে রয়েছে অসংখ্য পুষ্টিগুণ। এতে রয়েছে vitamin A, vitamin C, calcium, iron, potassium ও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। এটি চোখের জন্য বেশ উপকারী। উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, হজমে সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে গর্ভবতী মা ও শিশুদের জন্য সজিনা ডাঁটা অত্যন্ত উপকারী। সজিনা ডাঁটার রান্না ও এর ব্যবহার। সজিনার সবচেয়ে পরিচিত রান্না হলো ডাল দিয়ে সজিনা ডাঁটা। এছাড়াও ডাঁটা ভাজি, মাছ বা মাংসের সাথেও ঝোল, এমনকি পাতাও রান্না করে খাওয়া যায়। অনেকে সজিনা পাতা শুকিয়ে গুঁড়ো করে চা তৈরি করে, যা স্বাস্থ্যসম্মত পানীয় হিসেবে পরিচিত। পাতা ও বীজ দিয়ে আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়। এছাড়াও এর নানাবিধ উপকার পাওয়া যায়। সজিনা ডাঁটার অর্থনৈতিক গুরুত্ব। সজিনা এখন শুধু খাবার নয়, এর অর্থনৈতিক ফসল হিসেবে গুরুত্বপূর্ণ। এটি চাষ করা সহজ, অল্প জল, কম খরচ আর দ্রুত বৃদ্ধি পায়। অনেক কৃষক সজিনা চাষের দিকে ঝুঁকছেন। বিদেশে ডাঁটা, পাতা, বীজ রপ্তানি করা হচ্ছে, যা বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাই সরকার কৃষকদের সজিনা চাষে উৎসাহিত করছে। শেষের কিছু কথা। সজিনা একটি সাধারণ গাছ, অথচ উপকারিতা অগণিত। সজিনা ডাঁটা আমাদের ঘরের পরিচিত অথচ অবহেলিত ও শক্তিশালী উপহার। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি আমরা সজিনা ডাঁটা রাখতে পারি, তাহলে এর স্বাদ ও পুষ্টির চাহিদা পূরণ হতে পারে। তাই আমাদের প্রত্যেকের উচিত বাড়ির আঙিনায় বা উঠানে একটি করে সজিনা চারা রোপণ করা।